আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে এক ভাই প্রশ্ন করছে আমাকে, সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসছি আর কি। ভাই জানতে চাইছিল যে ভাই আমি যদি গাড়ির মেকানিক্যাল কাজ শিখে আসি তাহলে আমার কীরকম টাকা স্যালারি হতে পারে। আসলে ভাই এখানে ফিক্সড কোনো স্যালারি নাই যে আপনি এত টাকা বেতনের চাকরি করবেন, এত টাকা বেতনের আপনি কাজ করবেন। আপনি আসবেন যে কোনো মাধ্যমে, যে কোনোভাবে ইতালিতে আপনি আসেন, আসার পরে অবশ্যই আপনি যে কাজ জানেন ওই কাজ খুঁজবেন। ইতালিয়ান বা বিভিন্ন চাইনিজ বা অন্য অন্য দেশে যারা গাড়ির কাজ করে, বিশেষ করে প্রাইভেট কার, তারপরে ট্রাক, পিক আপ, এগুলা এগুলা কাজ করে, ওদের সাথে আপনি কথা বলবেন, ওদের দোকানে যাবেন যে আমি কাজ জানি, যদিও ভাষা না জানেন, ভাষাটা ইম্পর্টেন্ট। ভাষা জানলে আপনি সব কিছু করতে পারবেন, কারণ ভাষা না জানলে আপনি কোনো কিছু করতে পারবেন না। কারণ বাংলাদেশে আপনার ওই যে নাট বল্টু স্ক্রুড্রাইভার যা আছে সব কিছুর নাম ডিফারেন্স। এখানে এখানে গাড়ির নাম পর্যন্ত ভিন্ন। বাংলাদেশে মাইক্রো, এই দেশে মনে করেন যে মাকিনা কয়। তো আপনি প্রথমত ভাষা জানতে হবে, ভাষা জানলে, ভাষা জানার পরে যখন কাজ করবেন আস্তে আস্তে অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতা হওয়ার পর আপনারে ওরা ভালো বেতন একটা দিবে। কিন্তু আপনি ভাষা জানেন না, কোনো কিছুর নাম জানেন না, এবং কি কাজ জানেন সেটা মানছি, কাজ জানার পরেও ভাষা না জানলে এই দেশে আপনার ওই ফ্যাসিলিটি পাওয়াটা অনেক টাফ ব্যাপার। তা আমি বলবো আপনারা যারা আসবেন বা যাদের প্রায় আশি পার্সেন্ট কাজ হয়ে গেছে, ইতালিতে আসা শিওর, তারা অবশ্যই ভাষা শিখবেন। বাড়িতে বসে হোক, বাংলাদেশে থেকে ইতালিয়ান ভাষা শিখবেন, ইউটিউবে ক্লাস করবেন বা অনলাইনে ক্লাস করবেন। ভাষা শিখার পরে দেশে আসলে আপনি ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। ভাষা না শিখে এদেশে আসবেন, এদেশে ভাষা শিখতে লাগবে মনে করেন যে এক বছর দেড় বছর, যা যার মেধা অনুযায়ী কথা আর কি। তো আমি এটা বলবো আপনারা অবশ্যই ভাষা শিখেন, আর কাজ অবশ্যই একটা না একটা মিলবে। শুরুতে তো কেউ মনে করেন যে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে না। শুরুতে মনে করেন আপনি আলু ভর্তা ডাল দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে মাছ, তারপরে মুরগি, তারপরে গরুর মাংস, এরকম আর কি। সব কিছুর একটা সময়সীমা থাকা দরকার। বা আমি মনে করি শুরুতে কেউ উপরের তলায় উঠতে পারে না, নিচতলা থেকেই শুরু করে, এটা আর কি। তো বাংলাদেশ থেকে আসবেন, কাজ শিখেন, বাংলাদেশে গাড়ি মেকানিক্যাল কাজ শিখেন, ইলেকট্রিক কাজ শিখেন, পাইপ ফিটারের কাজ শিখেন, রঙের কাজ শিখেন, টুকটাক এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন, টিকটক বানাইতেছেন, মনে করেন বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে বাইক নিয়ে ঘুরতেছেন, এই সময়টা যদি আপনি কাজে লাগান তাহলে আপনার ইতালিতে আসবেন ওই জন্য আপনার কাজে লাগবে আর কি। পরবর্তীতে ইতালি আসে আপনি কোর্স করা বা কাজ শিখা এরকম তো আপনার সময় পাবেন না। এখানে মানে মাস শেষ হইতে দেরি লাগে না আর কি। মাস শেষ হলে তো আপনার মনে করেন যে এই বাসা ভাড়া থাকা তিনশো চারশো টাকা মতন খরচ হয়ে যাবে। তো বাংলা টাকায় তিনশো চারশো টাকা প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো, এ হচ্ছে কথা আর কি। তো যারা আসবেন চিন্তা ভাবনা করে আসেন, ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছু আপনাদের জন্য রাখবে। যেহেতু ইতালি যারা আসে তারা কিছু না কিছু করে, আগে হোক পরে হোক, এটা আর কি। আল্লাহ কাউকে মনে করেন যে দুদিন আগে দুদিন পরে এরকম একটা সময় নিয়ে সফলতা দেয় আর কি ইনশাআল্লাহ। তো স্বপ্ন দেখেন, স্বপ্ন ইনশাআল্লাহ বাস্তব হবে, আর আল্লাহ যাতে আপনাদেরকে কামিয়াবি দান করে। আর যারা আসার জন্য আগ্রহ দেখাচ্ছেন বা স্বপ্ন দেখতেছেন তাদের স্বপ্নটা যাতে পূরণ হয় এই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ইনফরমেশনমূলক ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল।